আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য Banasree সি ব্লকে তিন সাড়ে তিন কাঠার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং এর অষ্টম তলায় উনিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুম, দক্ষিণ সাইড ড্রয়িং রুম। এবং এই ফ্ল্যাটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা চতুর্পাশ আপনারা খোলা পাবেন, কারণ পাশের বিল্ডিংগুলা এই বিল্ডিং এর থেকে ছোট। এটা হচ্ছে নয়তলা বিল্ডিং, পাশেরগুলো হচ্ছে আটতলা বিল্ডিং, সাততলা বিল্ডিং। তো আপনারা চারদিকে খোলামেলা পাবেন। এটা ড্রয়িং রুম এবং এখানে আছে একটা গেস্ট টয়লেট। এটা হচ্ছে গেস্ট টয়লেট এবং গেস্ট টয়লেটের পাশে একটা গেস্ট বেড পাবেন। এখানে গেস্ট বেডটাও পুরো পূর্ব দিকে খোলা পাচ্ছেন, আলো বাতাসে ভরপুর। কারণ হচ্ছে পূর্ব সাইডের বিল্ডিংটাও হচ্ছে আটতলা বিল্ডিং, আমাদের বিল্ডিংটা নয়তলা বিল্ডিং। এই জন্য আপনি আলো বাতাস সম্পূর্ণ পাবেন এই ফ্ল্যাটটিতে। আর এটা হচ্ছে চাইল্ড বেড, এটা থার্ড বেড, চাইল্ড বেড। এটাও আপনার খোলামেলা পাবেন। এটার সাথে একটা অ্যাটাচড টয়লেট পাচ্ছেন এবং একটা বারান্দা পাচ্ছেন। এখানে একটা বারান্দা পাচ্ছেন আপনারা। এবং এই এ সাইড দক্ষিণ সাইড এটাও খোলামেলা, আলো বাতাসে ভরপুর। যারা Banasree সি ব্লকে সেমি রেডি ফ্ল্যাট চাচ্ছেন, এটা তাদের জন্য সুন্দর একটা ফ্ল্যাট হবে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও অনেক বড়। এবং এটা হচ্ছে কিচেন, কিচেনটাও অনেক স্পেসিয়াস, খোলামেলা কিচেন, বিগ সাইজ কিচেন। কিচেনের সাথে আপনারা একটা বারান্দা পাবেন এবং কিচেনটাও খোলামেলা। এটা হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডটাও পুরো ওপেন, খোলামেলা, আলো বাতাসে ভরপুর। এক কথায় এই ফ্ল্যাটে প্রত্যেকটা জায়গায় আপনারা আলো বাতাস পাবেন, খোলামেলা পাবেন। আর এটা হচ্ছে কমন বেসিন, এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও অনেক স্পেসিয়াস এবং সামনে সম্পূর্ণ ওপেন পাচ্ছেন, খোলামেলা, আলো বাতাসে ভরপুর পাচ্ছেন। পাশের বিল্ডিংগুলো ছোট। আর এটা হচ্ছে মাস্টার টয়লেট, টয়লেটটাও খোলামেলা এবং এখানে বড় একটা বারান্দা পাচ্ছেন আপনারা। দেখেন বিশাল একটা বারান্দা পাবেন মাস্টার বেডের সাথে এবং সেকেন্ড মাস্টার বেডের সাথে আপনারা বিশাল একটা বারান্দা পাচ্ছেন, বড় প্লা রুম। আর এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেড, এই বেডটাও অনেক স্পেসিয়াস, বড় এবং এটার সাথেও একটা অ্যাটাচড বাথরুম, অ্যাটাচড বারান্দা পাচ্ছেন।
এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমের অ্যাটাচড বাথরুম, খুবই স্পেসিয়াস এবং সাথে পাচ্ছেন একটা স্পেসিয়াস বারান্দা, খোলামেলা এবং সামনে পুরো ওপেন স্পেস, আলো বাতাসে ভরপুর পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি হচ্ছে সাড়ে তিন কাঠায় নয়তলা বিল্ডিং এর। ফ্ল্যাটটির অবস্থান আটতলায়, ফোর বেডরুম, ফোর বাথরুম এবং থ্রি বারান্দা পাচ্ছেন, ফোর বারান্দা পাচ্ছেন এই ফ্ল্যাটটিতে। তো যারা এই সুন্দর অ্যাপার্টমেন্টটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, আমরা আপনাকে ফ্ল্যাটটি ভিজিট করিয়ে দিব এবং খুবই ভালো একটা রেট আমরা আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।